নতুন বিবাহিত কাপলদের মধ্যে সবচেয়ে ভালো লাগার বিষয় হলো তাদের চাহনি। একজন অন্যজনের দিকে কত আগ্রহ নিয়ে তাকায়। এই চাহনিতে থাকে কত চাওয়া পাওয়া, আবেগ, অস্থিরতা, সুখ, স্বস্তি, আকাঙ্ক্ষা ও উত্তেজনা। একজন অন্যজনের দিকে তাকিয়ে না বলা সব কথা বলে দেওয়া যায়। আর স্বামীগুলো কবি রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মনের সব কথা খোলা বইয়ের মতো গড়গড় করে পড়ে ফেলতে পারে। অথচ বিয়ের বয়স বাড়ার সাথে সাথে এই চাহনিতে আসে আকাশ পাতাল পরিবর্তন। সময়ের সাথে সাথে চাহনি হতে থাকে বড়, আর পুরুষের বোঝার ক্ষমতা হতে থাকে ছোট। আর এদিকে স্ত্রীদের চোখের মাঝে আবেগের থেকে বেশি থাকে দোষারোপ। অন্যদিকে স্বামীদের ভাব দেখে মনে হয় বউয়ের চোখের ভাষা বোঝার জন্য আইনস্টাইন হতে হবে, নইলে এই ভাষা বোঝার ক্ষমতা কারণে কিছু না বোঝার ভানটা স্বামীরা যে এত দারুণ করে করতে পারে, দেখে মনে হবে ভাজা মাছটা উল্টে খেতে জানে না। বিয়ের শুরুতে বউকে কাজ করতে দিত না, বলতো এত কাজ করলে আমাকে সময় দিবে কে, আর তাছাড়া তুমি এত কাজ করলে আমার যে খুব কষ্ট হয়। আর সময়ের সাথে সাথে বউ কাজ না করলে বলে, তোমাকে কি চেহারা দেখার জন্য এনেছি, সারাদিন খাও আর ঘুমাও, আমাকে দেখো আমি প্রতিদিন একবার করে এভারেস্টের চূড়ায় উঠি আর নামি। আর এদিকে বউগুলো বিয়ের পরে একটু পরপর মাথা আঁচড়াতো, চোখে কাজল পরতো, কোনো কারণ ছাড়া মেহেদি দিত, হালকা লিপস্টিক দিত, স্বামীকে আকর্ষণ করার কৌশল আর কি। আর সময় বাড়ার সাথে সাথে তিন চার দিনে একবারও মাথা না আঁচড়ানো, দেখে দেখে সবচেয়ে পুরাতন তেনা টাইপের কাপড় পরা, যেটা পরলে আমাদেরকে লাগে সদ্য পাবনা থেকে মুক্তিপ্রাপ্ত আসামি। আগে স্বামী বাহির থেকে এলে দরজার সামনে দাঁড়ালেই বউয়ের মন বুঝে যেত সে এসেছে। সবার আগে দরজা খুলে দেবার যে আগ্রহ এবং দৌড় দেখে যে কারো মনে হবে অলিম্পিকে প্রথম হবার প্রতিযোগিতায় অংশগ্রহণের অনুশীলন চলছে। অন্যদিকে সময়ের সাথে সাথে স্বামীকে ইচ্ছে করে দশ মিনিট দরজার বাহিরে দাঁড় করিয়ে রাখার মধ্যে যে এক পৈশাচিক আনন্দ, তা অন্য কিছুতে নেই। যাই হোক, তবুও দিন শেষে একজনের জন্য অন্যজনের যে মায়া গভীর থেকে গভীর হয়, সেটা অতুলনীয়। আর জীবনে এই খুনসুটিগুলো তো থাকবেই। এই খুনসুটিগুলো না থাকলে জীবন কি এত সুন্দর হবে? আমাদের একজনের প্রতি আরেকজনের অনুভূতি, একজনের প্রতি আরেকজনের ভালোবাসা, যত এরকম খুনসুটি থাকবে তত বৃদ্ধি পাবে দিনের পর দিন। আমার কাছে মনে হয় শরীরের আকর্ষণের থেকে মনের আকর্ষণটা সবচাইতে বেশি জরুরি। তাই শরীরের আকর্ষণ কমে গেলেও মনের আকর্ষণ যেন না কমে। বেঁচে থাকুক সকল ভালোবাসার সম্পর্কগুলো। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার কথাগুলো ভালো লাগলে একটা কমেন্টস করে, একটা লাইক করে, ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।